মা, আপনাকে গতকাল রাত্রিবেলা বললাম না তাড়াতাড়ি আজকে সকালবেলা রেডি হয়ে থাকবেন, বৃদ্ধাশ্রম থেকে আপনাকে আজকে নিতে আসবে। তা এখনও আপনি রেডি হননি? বসে বসে কি করছেন এখানে? তাড়াতাড়ি রেডি হয়ে নিন। জামা কাপড় সব কিছু গুছিয়ে নিয়েছেন তো? আপনার ছেলের আবার আজকে অফিসে মিটিং আছে, বৃদ্ধাশ্রমের লোক এসে আপনাকে নিয়ে যাবে। আপনার ছেলে সব কথাবার্তা বলে নিয়েছে, দয়া করে আর সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি রেডি হয়ে নিন তো। এক্ষুনি ওরা এলো বলে। সকালবেলা বৌমার তাড়া খেয়ে ঘোর কাটে আরতি দেবীর। আজ সকাল থেকে মনটা বড্ড খারাপ। গতকাল রাত্রেই তিনি জানতে পেরেছেন ছেলে বৌমার বাড়িতে থাকার মেয়াদ তার শেষ। আজ সকালে নাকি বৃদ্ধাশ্রমের গাড়ি এসে তাকে নিয়ে যাবে। যাওয়ার তার একটুও ইচ্ছে নেই। শ্বশুরের ভিটে ছেড়ে কারই বা যেতে ইচ্ছে করে। স্বামীর হাত ধরে এই ভিটেতে ঢুকেছিলেন, ভেবেছিলেন মৃত্যুর আগে এই ভিটে থেকে হয়তো আর তিনি বেরোবেন না। কিন্তু ছেলে বৌমার দৌলতে তার সেই ভাবনা আজ ভাবনায় রয়ে গেছে। ছেলে বৌমা এই বাড়িখানা বিক্রি করে নিজেদের নতুন ফ্ল্যাটে উঠে যাবে আর কয়েকদিন পরেই। তাই নতুন ফ্ল্যাটে ওঠার আগে পুরনো আসবাবপত্রের মতোই আরতি দেবীকেও লিস্ট থেকে ছেঁটে ফেলা হয়েছে। পুরনো কোনো কিছুই নতুন ঘরে ঢোকানো যাবে না। আরতি দেবীও সেই তালিকাতেই পড়েন। চিরকালের চেনা ঝুল বারান্দাটায় বসে বসে শেষবারের মতো আজকে মালা জপ করছিলেন। আর হয়তো কয়েক ঘন্টার ব্যাপার। তার নিজের শ্বশুরের এত বড় দোতলা বাড়ি ছেড়ে তাকে যেতে হবে বৃদ্ধাশ্রমে। ইচ্ছে না থাকলেও যেতে তাকে হবেই। বৌমার চিৎকারে এতক্ষণে হুঁশ ফিরল যেন তার। বারান্দা থেকে চাটাইটা উঠিয়ে নিয়ে নির্দিষ্ট জায়গায় রেখে নিজের রুমে এলেন। স্নান করে সাদা ধবধবে একটা শাড়ি পরলেন। ঘরের এক কোণে রাখা ঠাকুরের ছবিটায় একটা প্রণাম ঠুকে বিড়বিড় করে কি যেন বললেন, হয়তো ভগবানের কাছে শেষ ইচ্ছাটুকু প্রকাশ করলেন। জিনিসপত্র বলতে তার বিশেষ কিছু নেই। স্বামী মারা যাবার পর একজন স্ত্রীলোকের জীবনে শাড়ি, গয়নাগাটি এসব আর কিছুই মূল্য রাখে না। আরতি দেবীর জীবনটাও তেমনই ফিকে হয়ে গেছে। বৈধব্য জীবনে তার মনটাও সাদা কালো হয়ে গেছে, জীবনটা বেরং হয়ে গেছে। নতুন কিছু নেই তার। যে শাড়িগুলো প্রতিদিন পরেন আলনা থেকে নিয়ে নতুন করে ভাঁজ করে ব্যাগের ভেতরে ভরে রাখলেন। কয়েকটা প্রেশারের ওষুধ, চশমা আর মৃত স্বামীর ছবি, ব্যাস এই কটা জিনিসপত্র ব্যাগে ভরে নিয়ে রুমটাকে আর একবার দেখে বাইরে বেরিয়ে আসলেন। বারান্দায় সোফাতে এসে বসলেন। রাজীব অফিসের জন্য রেডি হয়ে গেছে। বৌমা রাজীবকে তাড়া দিচ্ছে, এই তখন থেকে বলছি তোমাকে খাবারটা খেয়ে নিতে, এক্ষুনি ওরা আসলে তোমার খাবার খাওয়ার সময় হবে না। বারান্দায় সোফায় বসে বসে ছেলে বৌমার নিজেদের মধ্যে পারস্পরিক কথাবার্তা মন দিয়ে শুনছিলেন তিনি। একসময় এই রাজীব নিজের হাতে ভাত খেতে পারত না। স্কুলে যাওয়ার সময়, এমনকি কলেজে যাওয়ার সময় পর্যন্ত তাকে ভাত খাইয়ে দিয়েছেন আরতি দেবী। মায়ের হাতের রান্না তার কাছে অমৃতের মতো ছিল।
বিয়ের পর থেকে সেই ছেলেই নিজের মাকে ভুলতে বসেছে। মায়ের কোনো কিছুই তার আর ভালো লাগছিল না। কেন যে মাকে আর সহ্যই করতে পারছিল না রাজীব, কে জানে। কলেজে পড়ার সময় রাজীবের বাবা মারা যায়। আরতি দেবী নিজে সেলাই করে রাজীবকে পড়াশোনা করিয়েছেন। রাজীব অবশ্য নিজেও টিউশনি করত, তবে মা হিসেবে তিনি রাজীবের প্রতি সমস্ত দায় দায়িত্ব যথার্থ পালন করেছেন। আজ হঠাৎ করে একটা পুরনো কথা মনে পড়ে যাচ্ছে আরতি দেবীর, একটা সত্যি যেটা আজ পঁয়ত্রিশ বছর পর্যন্ত তিনি লুকিয়ে এসেছেন, হয়তো সারা জীবন লুকিয়েই বেড়াবেন। এই সত্যিটা কোনোদিনই তিনি রাজীবের সামনে আনবেন না, এটাই ভেবেছেন মনে মনে। তাতে রাজীব তার সঙ্গে যেমনই ব্যবহার করুক। চোখের জল মুছে মালা জপতে শুরু করলেন আবার। ঈশ্বরের করুণা এখন তার বড্ড প্রয়োজন। কিছুক্ষণ পরেই বাইরে গাড়ির শব্দ হল। কলিং বেলটা বাজতেই বৌমা গিয়ে দরজা খুলে দিল। বাইরে একটি সুন্দর বলিষ্ঠ যুবক দাঁড়িয়ে আছে। বৌমা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কাকে চান? ছেলেটি একটু হেসে বলল, আমি বৃদ্ধাশ্রম থেকে এসেছি, আরতি দেবীকে পিক আপ করবো বলে। ছেলেটির কথায় অবাক হয়ে বৌমা বলল, ও আচ্ছা আচ্ছা, ভেতরে আসুন। আসলে বৃদ্ধাশ্রম থেকে এত ইয়াং এজের কেউ আসবে এটা ভাবতে পারিনি। ছেলেটি মুচকি হাসল। বৌমার পেছনে পেছনে ছেলেটি ভেতরে ঢুকল। শাশুড়ি মাকে দেখিয়ে বৌমা বলল, এই যে ইনি আরতি দেবী। ছেলেটি একটি ফর্ম বের করে বৌমার হাতে দিল, বলল, এই ফর্মটা আপনারা একটু ফিল আপ করে দিন। এরপর ছেলেটি জিজ্ঞেস করল, আচ্ছা আপনারা এনাকে বৃদ্ধাশ্রমে কেন পাঠাতে চাইছেন? ছেলে বৌমা দুজনেই বলে উঠল, আসলে আমরা কয়েকদিনের মধ্যেই অন্য কোথাও শিফট হয়ে যাব, আর এই ঘর বদলের সময় বোঝেনি তো কত হ্যাপা, মা আসলে এত ধকল নিতে পারবে না, আর আমাদেরও একটু ক্রাইসিস চলছে, তাই কটা দিন এখন মা বৃদ্ধাশ্রমেই থাকুক। ছেলে বৌমার মুখ থেকে এমন কথা শুনে আরতি দেবী অবাক হয়ে গেলেন। ছেলে বৌমা যে আর ফেরত আনবেন না তাকে, তা তিনি খুব ভালোভাবেই বুঝে গেছেন। কিন্তু এই বৃদ্ধাশ্রমের ছেলেটির কাছে এমন করে মিথ্যে কথা বলার মানে কি? আরতি দেবী চুপ করে রইলেন। এবারে ছেলেটি আরতি দেবীর পায়ে ঝুপ করে একটা প্রণাম করে বলল, মাসিমা চিনতে পারছেন? আরতি দেবী চশমাটা ঠিক করে বললেন, না বাবা, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না। মাসিমা, অবশ্য আমাকে না চেনারই কথা, তবে আমার বাবা মা আপনাকে খুব ভালোভাবে চেনেন। আপনার ছেলে যখন ফোন করে বৃদ্ধাশ্রমে জানালো আপনি আমাদের এখানে আসছেন, আপনার নাম শুনেই আমার বাবা মা দুজনেই অবাক হয়ে গেছিল। বাবা তাই আমাকে পাঠিয়েছে আপনাকে রিসিভ করার জন্য। আরতি দেবী ছেলেটির দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন। তিনি এখনও কিন্তু তাকে ঠিকমতো চিনতে পারেননি। ছেলেটি একটু হেসে বলল, মাসিমা, আমি অনুপম, অনুপম চ্যাটার্জি। অবশ্য আমাকে না চেনারই কথা, কারণ আমার সঙ্গে যখন আপনার দেখা হয়েছিল তখন আমার বয়স ষোলো কি সতেরো হবে, আর এখন আমি তিরিশ বছরের একজন যুবক। আমার বাবা গোপাল চ্যাটার্জি, মা চিন্ময়ী চ্যাটার্জি। আমার বাবা আগে একটা অনাথ আশ্রম চালাতো। সেই অনাথ আশ্রমে আপনি এবং আপনার স্বামী একবার মোটা অঙ্কের একটা টাকা দান করেছিলেন, আর তার সাথে সাথে আমার লেখাপড়ার সমস্ত দায়িত্ব নিয়েছিলেন মেসোমশাই। ব্যাপারটা আমিও জানতাম না, কিন্তু আমি আমার বাবার কাছ থেকে জেনেছি আমাদের খারাপ সময়ে আপনারা কিভাবে আমাদেরকে হেল্প করেছিলেন। আপনি আর মেসোমশাই না থাকলে হয়তো আমি আজকে নিজের পায়ে দাঁড়াতেই পারতাম না। আরতি দেবী এবারে যেন কিছুটা মনে করতে পারলেন। তিনি অবাক দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে বললেন, তুমি অনুপম? হ্যাঁ, আমাদের সেই ছোট্ট অনু, কত বড় হয়ে গেছ। তোমাকে দেখে কি বোঝার উপায় আছে? তখন তুমি কত রোগা ছিলে, আর এখন কত সুন্দর দেখতে হয়ে গেছ। তোমাকে সত্যিই চিনতে পারিনি। তোমার বাবা মা এখন কেমন আছেন? অনুপম জানায়, আমার বাবা একটা কোম্পানি চালায়। আমি বিদেশে পড়াশোনা করছিলাম এতদিন। পড়াশোনা শেষ করে এই মাস ছয় হলেও আমি এখানে এসেছি। কিছুদিন পরেই বাবার কোম্পানিতে জয়েন করব। বাবা কোম্পানি চালানোর পাশাপাশি একটা অনাথ আশ্রম আর একটা বৃদ্ধাশ্রম দুই খুলেছেন। বাবার ইচ্ছে একটাই, তিনি অসহায় দরিদ্র অনাথ শিশুদেরকে পড়াশোনার সুযোগ করে একটা ভালো মানুষের মতো মানুষ করে তুলতে চান। তারা যেন কেউ বড় হয়ে চোর ডাকাতে পরিণত না হয়, সবাই যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, মাথা উঁচু করে সৎ পথে বাঁচতে পারে। এছাড়া বাবা কয়েকদিন আগে একটা বৃদ্ধাশ্রমও ওপেন করেছেন। এই বৃদ্ধাশ্রমে অবশ্য এখনও বেশি মানুষজন আসেনি। আমাদের বৃদ্ধাশ্রমে এখনও চোদ্দ জন হয়েছে, আর আপনি নিয়ে পনেরো জন। মাসিমা, কোনো চিন্তা করবেন না, আপনি এক ছেলের বাড়ি ছেড়ে অন্য ছেলের বাড়িতে যাচ্ছেন, এটাই মনে করুন। ওখানে আপনি খুব ভালো থাকবেন। তাছাড়া আমার বাবা মাও আপনার সঙ্গে দেখা করার জন্য অনেক উৎসুক হয়ে আছে। অনুপম আর আরতি দেবীর কথাবার্তাতে অনেকটা সময় কেটে গেছে। খেয়ে দেয়ে ছেলে যখন অফিসে যাওয়ার জন্য বারান্দায় এসে পৌঁছালো, তখনও আরতি দেবী আর অনুপম গল্প করছিলেন। রাজীব বিরক্ত হয়ে বলল, আপনারা এখনও ওঠেননি এখান থেকে? আমার কিন্তু অফিসে দেরি হয়ে যাচ্ছে, আর আপনি তো ওনাকে নিয়ে আপনাদের বৃদ্ধাশ্রমে যাচ্ছেন। তা বাকি কথাবার্তা না হয় ওখানে গিয়ে শেষ করবেন। আমি আর আমার স্ত্রী এক্ষুনি বেরোবো, আপনারা দয়া করে এবারে আসুন। মা, তোমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি বেরো, ঘরটা লক করে দিয়ে আমরাও এক্ষুনি বেরোবো। ছেলের কথায় বড্ড লজ্জা পেলেন আরতি দেবী। ব্যাপারটা অনুপমের চোখ এড়াল না। রাজীবের এমন অভদ্রতামির জবাব দিল অনুপম। উঠে দাঁড়িয়ে বলল, চলুন মাসিমা, আমার মনে হয় না আপনার এখানে আর থাকা উচিত। এদের তো দেখছি মুখে এক কাজে এক। আমার মনে হয় না আপনি বৃদ্ধাশ্রম থেকে আর বাড়ি আসতে পারবেন।
বা আপনার ছেলে আপনাকে আর ফেরত আনবে। তাই যেতে যখন হবেই তখন চলুন, আর মায়া বাড়িয়ে লাভ নেই। অনুপমের কথাটা গায়ে লাগল রাজীবের। রেগে গিয়ে অনুপমকে বলল, হ্যাঁ হ্যাঁ তাই যান, যেটা করতে এসেছিলেন সেটাই করুন। বাড়ির ভেতরের ব্যাপার নিয়ে আপনাকে নাক গলাতে কেউ অধিকার দেয়নি। মাসে মাসে আপনি বৃদ্ধাশ্রমে টাকা পেয়ে গেলেই হলো। এবার আপনারা আসতে পারেন। রাজীবের এমন ব্যবহারে অনুপম বৃদ্ধা আরতি দেবীর দিকে তাকিয়ে বলল, মাসিমা, আপনারা জীবনে একটা মস্ত বড় ভুল করে ফেলেছিলেন। তার মাসুল যে আপনাকে এমনভাবে গুনতে হবে সেটা বোধহয় আপনি আশা করেননি কখনো। আজ মেসোমশাই বেঁচে থাকলে তিনিও লজ্জা পেতেন। আসলে সব অনাথ শিশুর কপালে বাবা মায়ের সুখ জোটে না। কথাটা বলে রাজীবের দিকে কটকট করে চাইল অনুপম। অনুপমের কথার ভাঁজ রাজীব বুঝতে পারল না। রেগে গিয়ে বলল, কি বলতে চাইছেন কি আপনি? ঠিক করে কথা বলুন, আপনি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। অনুপম এবারে তাচ্ছিল্য করে হেসে বলল, যে মাকে বৃদ্ধাশ্রমে তাড়িয়ে দেওয়ার জন্য এত উতলা হচ্ছেন, সেই মা আপনাকে অনাথাশ্রম থেকে তুলে এনে আজ এত বড় করেছে, পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করেছে, যার জন্য আপনি এত বড় কোম্পানিতে চাকরি পেয়েছেন, নিজের ফ্ল্যাট কিনেছেন, স্ত্রীকে নিয়ে ফ্ল্যাটে উঠে যাবেন বলে নিজের বৃদ্ধা মাকে তাড়িয়ে দিচ্ছেন বৃদ্ধাশ্রমে। বাহ, চমৎকার। মাসিমা, আপনি কিছু মনে করবেন না, তবে সত্যি এমন কুলাঙ্গার সন্তানকে আপনার অনাথ আশ্রম থেকে কুড়িয়ে আনাটা একদমই ঠিক হয়নি। এর মতো ছেলেকে আপনি মানুষ করেছেন ঠিকই, কিন্তু রক্তটা তো বদলাতে পারেননি। একজন অনাথ শিশু হয়ে বাবা মায়ের সান্নিধ্য পেয়েও যে ছেলে বাবা মায়ের মর্যাদা বুঝল না, সেই ছেলে জীবনে আর যাই করুক মানুষ হতে পারেনি। একটা অমানুষ তৈরি হয়েছে। দুঃখ পাবেন না মাসিমা, আপনি আসুন আমার সঙ্গে। এই বলে রাজীবকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে আরতি দেবীর হাত ধরে এক প্রকার টেনে টেনে নিজের গাড়িতে গিয়ে উঠল। রাজীব ব্যাপারটা কি ঘটে গেল বুঝতেও পারল না। ফ্যালফ্যাল করে অনুপম আর আরতি দেবীর যাওয়ার পথে তাকিয়ে রইল। এক ঝটকায় তার জীবনটা যেন এলোমেলো হয়ে গেল। মাথায় হাত দিয়ে সেখানেই বসে পড়ল রাজীব। রাজীবের স্ত্রী প্রমীলা রাজীবকে সান্ত্বনা দিতে আসলে রাজীব দূরে ছিটকে দেয় তাকে। তার মাথায় যেন বজ্রাঘাত হয়েছে। একজন অনাথ শিশুকে তার বাবা মা মানুষ করে এত বড় করেছে, এত বড় কোম্পানির ম্যানেজার বানিয়েছে, আজও পর্যন্ত কখনো সে বুঝতে পারেনি সে একজন অনাথ শিশু। বাবা মা কখনো তাকে বুঝতে দেয়নি সে অনাথ। তাকে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশোনা শিখিয়েছে, বড় করে তুলেছে। আর রাজীব এতটাই নীচ, সেই মাকে আজকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চেয়েছে। কথাটা ভেবে রাজীবের যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। বারবার মাটির সঙ্গে মাথা ঠুকতে লাগল, চিৎকার করে কাঁদতে লাগল, এক মুহূর্তে সে অনাথ হয়ে গেল। বাবা মায়ের সান্নিধ্য পেয়েও সে রাখতে পারল না। তার অমন লক্ষ্মী ঠাকুরের মতো মাকে সে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। ভগবান হয়তো এর শাস্তি তাকে মৃত্যুর পরে হলেও দেবেন। এক মুহূর্তে রাজীবের মধ্যে এক বিরাট চেতনার উদ্ভব হয়। তার সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। অনুপমের বলা কথাগুলো তার কানে বাজতে থাকে। চারিদিকটা যেন তার অন্ধকার হয়ে আসছে। প্রমীলা ব্যাপারটা সত্যি জানার জন্য সেই অনাথ আশ্রমে ফোন করে। ফোন করে পুরনো নথিপত্র ঘেঁটে সে জানতে পারে রাজীব সত্যি পিতৃমাতৃহীন একজন অনাথ শিশু। রাজীবের যখন চার পাঁচ বছর বয়স, তখন রাজীবকে সেই অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিলেন আরতি দেবী ও বুদ্ধদেববাবু, রাজীবের পিতা। পুরো সত্যিটা জানার পর প্রমীলারও মাথায় বাজ ভেঙে পড়ে। রাজীব যে সত্যিই অনাথ শিশু সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এদিকে আরতি দেবীকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কিছুদিন পরেই একজন উকিল আসে বাড়িতে। উকিল এসে রাজীবকে জানায় রাজীবের বাবা বুদ্ধদেববাবু এই সমস্ত সম্পত্তির মালিক হিসেবে রাজীবকে নয়, আরতি দেবীকে নিজের নমিনি করে গেছেন। তার ব্যাংকে জমানো সমস্ত টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু আরতি দেবীর নামেই হয়ে গেছে। এদিকে রাজীব এত টাকা লোন নিয়ে ফ্ল্যাট কিনেছে। ভেবেছিল এই বাড়িখানা বিক্রি করে যে টাকাটা আসবে সেটা দিয়ে হয়তো অনেকটা টাকা শোধ করা যাবে। কিন্তু এখন যখন নিজের আইডেন্টিটি নিয়েই তার প্রশ্ন উঠেছে, তখন সবকিছুই বৃথা। রাজীব আর প্রমীলা দুজনেই চরম বিপদে পড়ল। তাদের মাথায় এখন এত এত টাকা ঋণের বোঝা। এরপর আরও বেশ কিছুদিন কেটে গেছে। রাজীব আরতি দেবীর মুখোমুখি দাঁড়াতে পারেনি। অনেকবার ভেবেছে মায়ের সঙ্গে গিয়ে সরাসরি কথা বলবে, কিন্তু কিভাবে তা সম্ভব হবে সেটাই ভেবে পাচ্ছিল না। একদিন অফিসে গিয়ে রাজীব দেখল অফিসে বসের চেয়ারে অনুপম বসে আছে। অনুপম রাজীবকে নিজের কেবিনে ডেকে বলল, কি আমাকে এখানে দেখে অবাক হয়ে গেলেন তাই তো? কিছুদিন আগে আমরা এই কোম্পানিটা কিনে নিয়েছি। এই কোম্পানির মালিক এখন আমি, অনুপম চ্যাটার্জি। আর আমি আপনার কাজের রেকর্ড দেখেছি। আপনাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে একজন সাধারণ কর্মচারীর পদে নিযুক্ত করা হলো। এখন থেকে আপনি আর ম্যানেজারের টেবিলে বসবেন না। আকস্মিক এই ঘটনাতে রাজীব যেন অথৈ সাগরে পড়ল। রাজীব সবকিছু ভুলে অনুপমের পায়ে ধরে বলল, প্লিজ স্যার, আমাকে এইভাবে আপনি বরখাস্ত করবেন না। আমার অপরাধটা কি বলুন? আমি এই কোম্পানিতে গত পাঁচ বছর ধরে আছি। কিছুদিন পরেই আমাকে প্রমোশন দেওয়ার কথা ছিল। আপনি প্লিজ আমাকে এরকমভাবে ভাতে মারবেন না। আমার মাথায় অনেক টাকা ঋণের বোঝা রয়েছে। আপনি তো জানেন আমি ফ্ল্যাট কিনেছি, অনেক টাকা ঋণ হয়ে গেছে। এখন আপনি যদি আমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে এইভাবে ছোট একটা কর্মচারীর পদে নিয়োগ করেন, আমার পক্ষে সংসার চালানো মুশকিল হয়ে পড়বে। আমার অবস্থাটা একটু বোঝার চেষ্টা করুন। অনুপম একটু হেসে বলল, দেখুন, আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এই কোম্পানির স্বার্থে আপনাকে আপনার পদ থেকে বরখাস্ত করলাম, এবার আপনি আসতে পারেন। এই বলে অনুপম একটা বাঁকা হাসি হাসল। রাজীব স্পষ্টতই বুঝতে পারল অনুপম যেন তার উপরে প্রতিশোধ নিচ্ছে, হয়তো আরতি দেবীর প্রতি করা অন্যায়ের প্রতিশোধ। রাজীবের আর মাথা কাজ করছিল না। বাড়ি এসে প্রমীলাকে সব ঘটনা খুলে বলল। এতদিন তবু ভরসা ছিল যে কোম্পানির চাকরিটা রয়েছে, হঠাৎ করে এত মোটা মাইনের বেতন থেকে একজন সাধারণ কর্মচারীর বেতনে সংসার চালানো যে কতটা কষ্টকর সেটা রাজীব বুঝতে পারল। তাছাড়া মাথার উপরে এত বড় ঋণের বোঝা, বাড়িটাও তার নিজের নামে নেই। সবকিছু মিলিয়ে রাজীবের কাছে আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ রইল না। প্রমীলা রাজীবকে সান্ত্বনা দিয়ে বলল, আমি নিজে যাব মায়ের কাছে। আমি জানি আমরা অন্যায় করেছি, কিন্তু তিনি তো মা। তিনি তোমাকে অনাথাশ্রম থেকে তুলে এনে এত বড় মানুষ করেছেন। আজ তোমার এমন দুর্দশাতে আমার মনে হয় না তিনি তোমার পাশে না দাঁড়িয়ে থাকতে পারবেন। রাজীব প্রমীলাকে বাধা দিয়ে বলল, কিন্তু আমি কোন মুখে মায়ের কাছে গিয়ে দাঁড়াবো? আমি মায়ের কাছে কোনোভাবেই গিয়ে দাঁড়াতে পারবো না। এদিকে বৃদ্ধাশ্রমে আরতি দেবীকে অনুপম সব ঘটনাই বলেছে, কিভাবে কোর্ট থেকে সমন পাঠিয়ে রাজীবকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, কিভাবে রাজীবকে কোম্পানির ম্যানেজারের পদ থেকে সরিয়ে ছোট্ট একটা কর্মচারীর পদে নিযুক্ত করেছে। অনুপমের মুখ থেকে রাজীবের এই বেহাল অবস্থার কথা শুনে আরতি দেবী বললেন, ছেলেটাকে বড্ড ভালোবাসতাম, কখনো তাকে অনাথ ভাবিনি, ভাবতাম নিজের পেটের ছেলে। আজ সেই ছেলের ব্যবহার দেখে আমি স্তম্ভিত হয়ে গেছি বাবা। তবে ঈশ্বর তোমাকে নিজের দূত হিসেবে পাঠিয়েছেন আমার উপরে করা অন্যায় অত্যাচারের প্রতিশোধ নিতে। অনুপম হেসে বলল, মাসিমা আপনি চিন্তা করবেন না, কিছুদিন পরেই দেখবেন রাজীব এসে আপনার পায়ে পড়েছে। তবে আপনি নরম হবেন না, আপনি রাজীবকে শাস্তি দেবেন। আপনারই বাড়ি থেকে আপনাকেও তাড়িয়ে দিয়েছে, এত বড় সাহস হয় কি করে ওর? যদিও আপনি চাইলে এখনই আপনি আপনার নিজের বাড়িতে ফিরে যেতে পারেন, কারণ বাড়িটা আপনার নামেই আছে। দরকার হলে আপনি রাজীবকে তাড়িয়ে দিতে পারেন সেখান থেকে, কারণ রাজীব আপনার রক্তের সম্পর্কের কেউ নয়। আর আঙ্কেল সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে দিয়ে গেছে, তাই রাজীবের এখান থেকে কোনো ভাগ পাওয়ার কথা নয়। তাই আপনাকে শক্ত হতে হবে মাসিমা। আরতি দেবী অনুপমের কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন। বেশ কিছুদিন পর প্রমীলা সত্যি সত্যি রাজীবকে নিয়ে আরতি দেবীর কাছে এলো। রাজীব চুপ করে দূরে দাঁড়িয়ে রইল। প্রমীলা কাঁদতে কাঁদতে শাশুড়ির পায়ে এসে পড়ল। মা, আপনি দয়া করে আমাদের বাড়িতে ফিরে চলুন, আপনাকে ছাড়া ওই বাড়িটা বাড়ি বলে মনে হচ্ছে না। আমরা জানি মা, আমরা অনেক অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করুন মা, এই কদিনের মধ্যে আমরা বেশ বুঝতে পেরেছি আমরা আপনাকে ছাড়া অচল। আরতি দেবীর বৌমার কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা অনুপম হেসে বলল, হো, এতদিনে বুঝি আপনাদের মনে হয়েছে যে মাকে ছাড়া বাড়িটা অচল? কি রাজীববাবু, এখানে কি মনে করে? রাজীব চুপ করে দাঁড়িয়ে রইল। অনুপম বলল, আপনি কি মনে করেছেন বাড়ি গিয়ে আপনি মাকে দিয়ে সমস্ত সম্পত্তি লিখিয়ে নেবেন? দিয়ে কিছুদিন পর হয়তো আপনি এই বৃদ্ধাশ্রমে আবার ফেরত পাঠাবেন। প্রমীলা অনুপমের কথায় থামিয়ে দিয়ে বলল, দয়া করে আপনি চুপ করুন অনুপমবাবু। আপনি জানেন না এই কদিনের মধ্যে আমাদের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে। তবে এতদিনে আমরা সত্যি সত্যি অনুভব করেছি, মাথার উপর থেকে গুরুজনের আশীর্বাদ চলে গেলে অবস্থা বোধহয় এমনই হয়। দয়া করে আপনি আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা সত্যি সত্যি মাকে নিতে এসেছি। আরতি দেবী এবারে মুখ খুললেন। পায়ের কাছে পড়ে থাকা বৌমাকে উঠিয়ে দিয়ে বললেন, বৌমা, তোমাদের শুভ বুদ্ধি হয়েছে, এটাতেই আমি আনন্দিত হয়েছি। তবে বিশ্বাস করো, তোমাদের সঙ্গে আমি ফিরে যেতে চাই না। আর ওই বাড়িটা আমি আমার নামেই রাখব। ওই বাড়ি কিন্তু আমি তোমাদের নামে লিখে দেব না। দরকার হলে আমার মৃত্যুর পর অনুপম ওই বাড়িটা পাবে। আমি উইল করে দিয়ে যাব, যাতে ওইখানে একটা ভালো বৃদ্ধাশ্রম করা যায়। আর তোমরা তো নিশ্চয়ই এতদিনে তোমাদের ফ্ল্যাটে উঠে গেছো, তাই না? প্রমীলা কাঁদতে কাঁদতে বলল, দয়া করে চুপ করুন মা, আর শুনতে পাচ্ছি না। আমরা আমাদের ফ্ল্যাটে উঠে যাইনি মা। ওই ফ্ল্যাটটা কেনার সাধ্য এখন আর আমাদের নেই। যে টাকা দিয়ে ফ্ল্যাটটা বুক করেছিলাম সেই টাকাটা আমরা ফেরত নিয়ে নিয়েছি। ফ্ল্যাটটা এখন আর আমাদের নেই মা। ফ্ল্যাটের টাকা চোকাতে পারিনি বলে ওই ফ্ল্যাটটা আমাদের হাতছাড়া হয়ে গেছে। তবে সম্পত্তির জন্য নয়, রাজীব অনেক দিন ধরেই আপনার কাছে আসবো আসবো করছে, কিন্তু কোন মুখে আপনার সামনে এসে দাঁড়াবে সেটাই ভেবে পাচ্ছিল না। আমি ওকে জোর করে এখানে এনেছি। আমি জানি আপনি হয়তো আমাদেরকে ক্ষমা করবেন না, কিন্তু আমি আর রাজীব আপনার কাছে ক্ষমা চেয়ে নিজেদের বোঝা হালকা করতে চাই। আমাদের পাপের ফল আমরা পেয়েছি মা। আপনি ক্ষমা করবেন কি না জানি না, কিন্তু আমরা আপনার কাছে ক্ষমা চেয়ে অনেকটা হালকা হতে পেরেছি। আপনি যদি চান আমরা আপনার বাড়ি থেকে অন্য কোথাও চলে যাব। রাজীব ছোট্ট একটা ভাড়া বাড়ি দেখে এসেছে, আমরা না হয় সেখানেই থাকব। কিন্তু আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আপনার ক্ষমা না পেলে আমরা কোথাও গিয়ে শান্তি পাব না। ছেলে বৌমার কথা শুনে আরতি দেবীর চোখেও জল চলে এলো। তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, তোকে আমি পেটে ধরিনি ঠিকই, কিন্তু তোকে আমি নিজের ছেলের মতোই ভালোবেসেছি। তোর করা এই অপরাধ আমি ক্ষমা করে দিয়েছি, অনেকদিন আগেই ক্ষমা করে দিয়েছি। অনুপম তোকে একটু জ্বালানোর জন্য তোর পদ থেকে তোকে বরখাস্ত করেছে। আমাকেও বলেছে সব ঘটনা। ও আমাকে কথা দিয়েছিল, তুই যদি আমার কাছে এসে ক্ষমা চাস তোর পদ তোকে আবার ফিরিয়ে দেবে। আর তাই হলো। দেখ, আমিও যে তোদেরকে ছাড়া থাকতে পারি না বাবা। রাজীব মাকে বুকে জড়িয়ে ধরে বলল, তাহলে ফিরে চলো মা, তুমি আমাদের সঙ্গে ফিরে চলো। আমরা সবাই আগের মতো একসাথে থাকব। তুমি তোমার এই অনাথ ছেলেটার উপরে আর একবার ভরসা করে দেখো মা। কথা দিচ্ছি, এই ঘটনা আর দ্বিতীয়বার কখনো ঘটবে না। আরতি দেবী অনুপমের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। অনুপমও স্বস্তির হাসি হাসল। মা ছেলেকে মিলিয়ে দেওয়াটাই তো তার একমাত্র উদ্দেশ্য ছিল। অনুপম জানত আরতি দেবী নিজের ছেলেকে কতটা ভালোবাসেন, তাই মা ছেলের মিলন ঘটানোর জন্য এত বড় নাটকটা তাকে সাজাতে হয়েছিল। তবে রাজীব যে অনাথ, এ কথা সত্যি। আরতি দেবীকে নিজের সন্তানের কাছে আবার ফেরত পাঠাতে পেরে, তাদের ভাঙা সংসার আবার জোড়া লাগাতে পেরে অনুপম নিজেও মনে মনে বেশ গর্ব অনুভব করল। মা ছেলের এমন মিলনের মধুর সাক্ষী হয়েছে সে। নজিরবিহীন এই ঘটনা সবার মনে দাগ কেটেছে। গল্পটি আপনার কেমন লাগলো? কোথা থেকে দেখছেন আপনি? Comment করে জানাতে ভুলবেন না।